আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। কেন্দ্র সরকার আজ দেশের কয়েক দশক পুরনো শ্রম আইনগুলিকে সহজ ও সুবিন্যস্ত করতে চারটি নতুন শ্রম কোড কার্যকর করছে। গতকাল সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, নতুন শ্রম কোডগুলি দেশের শ্রমিকদের জন্য আরও ভালো মজুরি, নিরাপত্তা, সামাজিক সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করবে। কোড অন ওয়েজেস দু হাজার উনিশ, ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোড দু হাজার বিশ, কোড অন সোশ্যাল সিকিউরিটি দু হাজার বিশ এবং Occupational Safety, Health and Working Conditions Code দু হাজার বিশ আজ থেকে কার্যকর হচ্ছে। শ্রী মান্ডব্য বলছেন যে এই সংস্কারগুলি শুধুমাত্র সাধারণ পরিবর্তন নয়, বরং দেশের প্রতিটি শ্রমিকের মর্যাদার প্রতি সরকারের দায়বদ্ধতা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় জানিয়েছে যে গত এক দশকে ভারতে সামাজিক সুরক্ষার আওতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পনেরো সালে যেখানে কর্মক্ষেত্রের মাত্র উনিশ শতাংশ শ্রমিক এর আওতায় ছিলেন, দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টি শতাংশে। মন্ত্রণালয় বলেছে যে চারটি শ্রম কোডের বাস্তবায়ন এই যাত্রায় পরবর্তী বড় পদক্ষেপ বা সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে এবং রাজ্য ও বিভিন্ন খাতে সুবিধার বহনযোগ্যতা নিশ্চিত করবে। গুয়াহাটির বর্ষাপাড়ার আসাম ক্রিকেট সংস্থার স্টেডিয়ামে আজ থেকে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে চলতি টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে। আসামের ক্রিকেটের ছিয়াত্তর বছরের ইতিহাসে রাজ্যে অনুষ্ঠেয় প্রথম টেস্ট খেলার জন্য ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং আসাম ক্রিকেট সংস্থা সম্পূর্ণ প্রস্তুত। এদিকে আঘাতের জন্য দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়া ভারতীয় দলের অধিনায়ক শুভমন গিলের স্থানে ঋষভ পন্থকে দলের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে বলে গতকাল এক সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। সাংবাদিকদের সম্বোধন করে ক্যাপ্টেন পন্থ বলেন যে দু হাজার আঠারো সালে গুয়াহাটিতে অনুষ্ঠিত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একদিনের ম্যাচের মাধ্যমে তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে। এবার পুনরায় গুয়াহাটিতেই তার টেস্ট অধিনায়ক হিসেবে অভিষেক ঘটবে। এদিকে গুয়াহাটি টেস্টের জন্য এ পর্যন্ত কুড়ি হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়েছে বলে আসাম ক্রিকেট সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। টেস্ট খেলাটির জন্য গুয়াহাটিতে যানবাহন চলাফেরার ক্ষেত্রেও কিছু বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। জুবিন গর্গের মৃত্যুর তদন্তের জন্য সরকারের গঠন করে দেওয়া বিচার কমিশনের পক্ষ থেকে বিভিন্ন জনের সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া গতকাল সমাপ্ত হয়েছে। বিচারপতি সৌমিত্র শইকিয়াকে নিয়ে গঠিত এক সদস্যের বিচার কমিশন বিগত তেসরা নভেম্বর থেকে সাক্ষ্য গ্রহণ করে আসছিল। গতকাল বিকেল চারটে পর্যন্ত বিচার কমিশন জুবিন গর্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে বেশ কয়েকটি দল সংগঠন এবং বেশ কিছু লোক সহ মোট উনচল্লিশটি শপথনামা তথা সাক্ষ্য গ্রহণ করেছে। সাক্ষ্য গ্রহণের গতকাল শেষ দিনে শিলচরের গবেষক ছাত্র অসীম হাজারিকা, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির প্রতিনিধি, যুব ছাত্র পরিষদের প্রাক্তন নেতা পলাশ রঞ্জন বড়ুয়া, বজালের একজন প্রাক্তন সৈনিক সহ প্রাঞ্জন শর্মা এবং ঋত্বিক শইকিয়া নামের দুজনও তাদের শপথনামা দাখিল করেছেন। বিচার কমিশনে গতকাল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার হয়ে রিতম সিং অন্তিম শপথনামাটি দাখিল করেছেন।
All India Democratic Front A I U D F এর কেন্দ্রীয় কমিটি দলের উপসভাপতি তথা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে শোকজ নোটিশ জারি করেছে। দলের স্বার্থবিরোধী কাজকর্ম ও বিতর্কিত রাজনৈতিক আচরণের অভিযোগে এই নোটিশ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। দলের সাধারণ সম্পাদক হাফিজ বশির আহমেদ স্বাক্ষরিত নোটিশে শ্রী লস্করকে পাঁচ দিনের মধ্যে এই শোকজের জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশকে যোগ্যতার তারিখ হিসেবে গণ্য করে ভোটার তালিকার বিশেষ পুনর্পরীক্ষণ এসআর নির্বাচনী সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ সমন্বয় সভা সম্প্রতি শিলচরে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় স্বচ্ছ, সঠিক ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত সংক্রান্ত প্রক্রিয়ার সূচনা করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের সমস্ত electoral registration officer E R O, assistant electoral registration officer A E R O এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় জেলা নির্বাচনী আধিকারিক জানান যে কাছাড় জেলায় গত ছয়ই জানুয়ারি প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটারের সংখ্যা তেরো লক্ষ তিরানব্বই হাজার চারশো বিরাশি, যার মধ্যে ছ লক্ষ তিরানব্বই হাজার ছশো একান্ন জন পুরুষ এবং ছ লক্ষ নিরানব্বই হাজার আটশো তেরো জন মহিলা ভোটার এবং আঠেরো জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। সভায় জানানো হয়েছে, দাবি ও আপত্তি দাখিলের সময়সীমা সাতাশে ডিসেম্বর থেকে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। দোসরা ফেব্রুয়ারি দাবি ও আপত্তি নিষ্পত্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। দশই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিকদের কল্যাণ সেবা শক্তিশালী করার লক্ষ্যে সিডিএ গুয়াহাটির পরিচালনায় আগামী আঠাশে নভেম্বর শিলচর সৈনিক ভবনে সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত দিনব্যাপী স্পর্শ আউটরিচ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সেনা, নৌসেনা ও বায়ুসেনার প্রাক্তন সদস্য সহ বীর নারী ও বিধবাদের পেনশন, নথিপত্র এবং বিভিন্ন স্পর্শ সংযুক্ত পরিষেবা সম্পর্কিত সমস্যার দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।